রায়পূর্ণার বিয়ের দিন তার বাবার মৃত্যুতে সব আনন্দ নিভে গেল। এবার কি করবে রায়পূর্ণা? জি বাংলার ধারাবাহিক মিঠিঝোড়া অল্প দিনের মধ্যেই দর্শকদের মন জয় করে নিয়েছে। মধ্যবিত্ত পরিবারের এক সংসারের ভাঙা গড়ার গল্প বেশ পছন্দ করছে সাধারণ মানুষ। মানুষ জীবনের ঘটে চলা প্রত্যেকটি ঘাত প্রতিঘাতের গল্পকেই ধারাবাহিকের মাধ্যমে ফুটিয়ে তোলা হয় ধারাবাহিকগুলির মাধ্যমে। ধারাবাহিকে এখন চলছে বেশ আকর্ষণীয় পর্ব, যেখানে দেখা যাচ্ছে রায়পূর্ণার বিয়ে নিয়ে মেতে উঠেছে তার বাড়ির সকলে। দীর্ঘদিনের সম্পর্কের পরিণতি পেতে চলেছে রায়পূর্ণা এবং বিক্রম। মধ্যবিত্ত পরিবারের মেয়ে রায়পূর্ণা, কিন্তু তার বিয়েতে কোনো কিছুর খামতি নেই বললেই চলে। তার বাবা মা তাদের সাধ্য অনুযায়ী বেশ জমজমাট আয়োজন করেছে তার বড় মেয়ে রায়ের বিয়ের জন্য। অন্যদিকে বিক্রমের অবস্থা বেশ সচ্ছল, কিন্তু বিক্রমের বাড়ির বাবা মা ছাড়া তার বাড়ির অন্যান্য লোকেদের খুব একটা মত নেই এই বিয়েতে। সম্প্রতি ধারাবাহিকে আসতে চলেছে বেশ আকর্ষণীয় পর্ব, যেখানে দেখা যাবে হঠাৎ রায়পূর্ণার বিয়ের সব আনন্দ মাটি হয়ে যাবে এক কঠিন শোকে। নিজের জীবনের সবচেয়ে বড় দিনে রায়পূর্ণা পেল তার জীবনের সবচেয়ে বড় আঘাত। কোনো মেয়েই সহ্য করতে পারে না তার বাবার অকাল মৃত্যু। রায়পূর্ণার জীবনে ঘটতে চলেছে এমনই এক ঘটনা। বিয়ের দিন রায়কে আশীর্বাদ করার জন্য তার বাবার ডাক পড়লে রায় তার বাবাকেই খুঁজতে যায়। রায়পূর্ণা তার বাবাকে খুঁজতে ঘরে গিয়ে দেখে তিনি মাটিতে পড়ে আছে। তখনই রায় তার বাবাকে দেখে চিৎকার করে, আর তার বাবা হয়তো বেঁচে নেই এটাই মনে করে। তাহলে কোন নতুন ভয়ঙ্কর পরিস্থিতিতে দাঁড়িয়ে রায়পূর্ণার জীবন কি হবে এবার? কিভাবে পরিস্থিতির সামাল দিয়ে রায়পূর্ণা তার বাড়ির লোকজনের পাশে দাঁড়াবে? সে কি পারবে সবাইকে ছেড়ে বিক্রমের সঙ্গে বিয়ে করে চলে যেতে, নাকি অন্য কিছু অপেক্ষা করছে তার জন্য? জানতে দেখুন মিঠিঝোড়া ঠিক প্রত্যেক সোম থেকে শুক্র রাত্রি সাড়ে নটায় জি বাংলার পর্দায়।